আর সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ছাদ ঢালাইয়ের মধ্যে আপনারা ইলেকট্রিক লাইন টানবেন, কিভাবে ছাদ ঢালাইয়ের মধ্যে ইলেকট্রিকের লাইন টানবেন আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
কিভাবে পাইপ পালায়।
তাহলে চলুন দেখা যাক। ইনি হচ্ছে আনিসুর রহমান আনিস ভাই, জান্নাত এন্টারপ্রাইজের প্রোপাইটর। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে যত বিল্ডিং আছে, এই যে দেখেন চারদিকে যত বিল্ডিং আছে, এই বিল্ডিং এর বেশিরভাগ কাজই উনি করে থাকেন। এই এলাকায় যত নতুন নতুন বিল্ডিং হয়, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, প্রবাসী থেকে ভাবছেন দেশে ফেরার পরে ভালো মানের একটি বিল্ডিং করবেন, ভালো মানের ডিজাইনের একটি বাড়ি করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ হবে। আজ আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ভাই এই যে লাইনগুলো টানলেন, এই পাইপগুলা, এটা কিভাবে একটু বিস্তারিত আমাদেরকে বলেন।
এটা হচ্ছে সার্কুলার বক্স,
বুঝতে পারছেন, এটা হচ্ছে সার্কুলার বক্স।
এটা সার্কুলার বক্স।
এই লাইনটা কোন দিকে যাবে
এটাতে চতুর্দিকের ওয়ালে লাইন গেছে। তখন এখানে একটা ফ্যান হোক,
দেখেন, এটা হচ্ছে সার্কুলার বক্স, এখান থেকে চতুর্দিকে লাইন গেছে। এই যে দেখেন,
এটা একটা ফ্যান হোক,
এই দেখেন এখান থেকে চতুর্দিকে লাইন গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আরে রুমের বেড়া এটা।
তারপরে
এই যে এটা হচ্ছে ফ্যান হোক,
এটার নাম কি ভাই?
এটা ফ্যান হোক।
এটা হচ্ছে ফ্যানুক।
হ্যাঁ, ফ্যানটা ঝুলবো এটাতে, এটা এটার পাশে থাকবে এইভাবে।
এটা হচ্ছে ফ্যানুক, এটা ফ্যান ঝুলবে, এখান দিয়ে যাবে না,
এখান থেকে এই যে, হ্যাঁ এইভাবে নিচে যাবে, একটা পেপার থাকবো, এটা নিচে একটা থাকবো পেপার।
ফ্যানের লাইনটা এদিকে নিচে দিয়ে যাবে। আচ্ছা, এটা নিচে পেপার থাকবে। হ্যাঁ, আর এই লাইনটা, মেইন লাইনটা কোন দিক থেকে আসছে একটু যদি বোঝাতেন আমাদেরকে।
এই যে এটা আরেকটা এক্সট্রা পাইপ হবে, এটা ওই সিঁড়ির নিচে ডিবি বুট, ওইখানে রুমে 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 চলে যাবো।
এই যে সিঁড়ির নিচে, এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ির নিচে না, সিঁড়ির নিচে পাইপ হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা এটা কি ভাই? এই যেটা,
এটা হচ্ছে আরেকটা রুম, আরেকটা রুমের মাঝখানে সার্কুলার বক্স, এখানে আরেকটা ফ্যানুক হবে, আর চতুর্দিকের ওয়ালে বাতির লাইন।
আচ্ছা চতুর্দিকের ওয়ালে। হ্যাঁ, চতুর্দিকে ওয়ালে বাতিল লাইন আর ফ্যানের লাইন না। আচ্ছা, এখান থেকে ফ্রিজ টিভি সবকিছুই চলবে না?
হ্যাঁ, ওয়াল করার পরে ফ্রিজের লাইন, বাতির লাইন, মেন বোর্ড সব আলাদা আলাদা ওয়ালে চলে যাবে।
আচ্ছা, ভাইয়ের কাজ অনেক সুন্দর, অসাধারণ কাজ ভাইয়ের। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা কেউ ভাইকে দিয়ে কাজ করাতে চান নিখুঁতভাবে, তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বার আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা ওখান থেকে প্রয়োজন মনে হলেই আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়ের আন্ডারে যিনি ভাই কাজ করতেছেন, রুবেল ভাই, ওনার সাথে একটু বলেন, ওনারা যে কাজগুলো করতেছেন আসলে কতদিন যাবত কাজ করতেছেন আর অভিজ্ঞতা কত বছরের আছে ভাই, যদি একটু বলতেন।
এটি প্রায় 1-1.5 বছর থেকে আমি করি।
এটি অভিজ্ঞতা আছে কিছু।
আপনি প্রতিনিয়ত এই কাজ করে যাচ্ছেন না ভাই? ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নীলফামারী কচুকাটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উনি নীলফামারী থেকে এসে কুমিল্লা ইলিয়টগঞ্জ চান্দিনা থানায় কাজ করতেছেন। দেখেন অনেক দূর থেকে আসছেন, ভাইয়ের কাজ অনেক ভালো, এজন্য বাসার মালিক রকিবুল ইসলাম রকিব ভাই ওনাদেরকে নিয়ে এসেছেন, কাজ করতেছেন। আর আনিস ভাইয়ের কথা তো অসাধারণ, ওনার কাজ তো অনেক ভালো। তার সাথে যে ভাইয়েরা ওনার আন্ডারে কাজ করতেছে তাদের কাজ অনেক খুব সুন্দর। দেখতে পাচ্ছেন আপনারা। যদি আপনারা সুন্দর মানের একটি বাড়ি তৈরি করতে চান, নির্মাণ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের নাম্বারগুলিতে আপনারা যোগাযোগ করবেন। যে দেখতে পাচ্ছেন আমি পুরো ছাদটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন চারদিকে অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে যাচ্ছেন। দেখছেন এই যে পাইপগুলো টানছে কিভাবে, কি সুন্দর অনেকভাবে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আপনারা অনেক সুন্দরভাবে কাজগুলো করছে। দেখেন পাইপগুলো একটা আরেকটার সাথে কি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছে। আসলে কাজগুলো দেখতে অনেক সুন্দর। এর পরবর্তী টিউটোরিয়ালে আপনাদেরকে বোঝাবো
আটটা।
কিভাবে ফ্যানগুলো রুমের মধ্যে সেট করতে হয়, লাইট কিভাবে সেটিং করতে হয়, কিভাবে আপনারা আপনাদের লাইট তার কোন জায়গায় কোনটা সেট করে নেবেন, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।